আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, JASMIN COOKING আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আমি আবার হাজির হয়ে গেছি একদমই ইউনিক রেসিপি নিয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমি একটা লাউ নিয়েছি, একদম কচি লাউ গাছেরই। তো আমি অর্ধেক করে দিলাম লাউটাকে, আর এভাবে করে আমি লম্বা লম্বি কেটে নিলাম। আপনারা চাইলে কাজটা হাউসা কিংবা বটিতেও করতে পারেন। এবার আমি উপর থেকে চোকাটাকে হালকা করে ছিলে নিচ্ছি। এই লাউয়ের চোকাটা কিন্তু খুবই পাতলা, খুব তাড়াতাড়ি কিন্তু ছাড়ানো যায়। হাঁসুয়া কিংবা বটিতে খুব ভালো হয় ছিলা। তো ছেলা হয়ে গেছে একটা আমার। এবার আমি কুচি কুচি করে কেটে নেব। এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর এগুলোকে আবারও কুচি কুচি করে কেটে নিচ্ছি। এগুলো কাটা হয়ে গেলে আমি তুলে একটা বাসনে রেখে দেব, দিয়ে বাকিগুলো একই প্রসেসে কেটে নেব। বন্ধুরা, একইভাবে আমি সবগুলো কেটে নেব। আমি কড়াই চাপিয়ে দিয়েছি চুলোয়, আর কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সর্ষের তেল। আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে, আর এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুন পেঁয়াজ একসঙ্গে বাটা আছে, দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বাটিটা ধুয়ে অল্প একটু জল। এবার আমি দিয়ে দেব লবণ, দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এগুলো আমি হাফ চামচা করে দিচ্ছি। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এক চিমটি আমি দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব আগে। দিয়ে দিচ্ছি হাফ চামচা গরম মশলা গুঁড়ো।
এবার আমি ডিম দুটোকে ফাটিয়ে দিয়ে দিচ্ছি এই মশলার কাছে।
কম।
দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে ডিম দুটোকে আমি ভেজে নিচ্ছি। ডিমটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি আর দেখতে পাচ্ছেন একদম মিলিয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে ধুয়ে রাখা লাউগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে যদি লাউ আপনারা রান্না করে খেয়ে দেখেন তাহলে কিন্তু যারা লাউ খেতে পছন্দ করে না তারাও কিন্তু আঙুল চেটে ভাত খাবে। আর বন্ধুরা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু আর খুবই ভালো লাগে খেতে। দিয়ে দিলাম অল্প একটু জল, দিয়ে এবার আমি নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেব। 3 থেকে 4 মিনিট পর আমি আপনাদেরকে ঢাকা খুলে দেখাচ্ছি। আর দেখুন কালারটা কি সুন্দর এসেছে। আবারও নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিব। এবার আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। আল্লাহ হাফিজ।